নবীন ভাই, এই ইলেকট্রিক গ্রুপ গ্রুপ কাটার ক্ষেত্রে কোন কোম্পানির ব্লেডটা বেশি ভালো?
হ্যাঁ, কাছে আসো। ইলেকট্রিক গ্রুপ কাটার ক্ষেত্রে তো আমরা ব্যবহার করি কি ডায়মন্ড ব্লেড, তাই না?
হ্যাঁ।
আমার হাতে একটা ব্লেড আছে দেখো, মেশিনে লাগানো, এটা হচ্ছে এক্সপার্টের মানে আর এফ এল এর একটা ডায়মন্ড ব্লেড, এটাতে আমরা ওয়াল কাটি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আরও অন্য অন্য কাজে অন্য অন্য ব্লেড আছে, অন্য অন্য ব্যবহার, বেশি ক্ষেত্রে আমাদের ডায়মন্ড ব্লেড প্রয়োজন, তাই না?
হ্যাঁ।
কারণ ব্লেডের বিষয়ে আমরা অনেক সময় বাড়িওয়ালারে বলি যে আমাদের একটা ব্লেড কিনে দেন মালের সাথে। বাড়িওয়ালারা কি করে, কিনে আনে দোকান দিয়ে মালের সাথে, এই টাইগার, লায়ন, ড্রাগন, যে কোনো একটা কোম্পানির, তাই না?
হুম হুম।
আনার পরে দুই পোজ দেওয়ার পরে ব্লেড শেষ, ব্লেড ভাঙিয়া যায়, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
সেক্ষেত্রে বাজারে ব্র্যান্ডেড ব্লেড আছে, আর এফ এল এর যে ব্লেডটা, ব্লেডটা খুব ভালো একটা ব্লেড। আমি বেশিরভাগই আর এফ এল এর এই ব্লেডটা দিয়ে কাটি। আর এক আর একটা কোম্পানির ব্লেড আছে আপনার বার কোম্পানি, এই যে বার কোম্পানি, এই বার কোম্পানির ব্লেডটাও খুব ভালো, এটাও ব্যবহার করতে পারে সবাই চাইলে।
হ্যাঁ।
আর আর রেনু কোম্পানির ব্লেড, রেনু কোম্পানির ব্লেডও অনেক ভালো। আমরা যারা পুরাতন ইলেকট্রিশিয়ান আছি তারা দীর্ঘদিন ধরে ব্যবহার করি, রেনু কোম্পানির ব্লেড ভালো।
হ্যাঁ।
দামের ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা ব্লেড একটা ব্লেড থেকে সামান্য দাম কম বেশি, তাই না?
কম বেশি।
ব্র্যান্ড ব্লেড কিনলে সবসময় ডায়মন্ড ব্লেড কিনলে কি কিনতে হবে, হয় রেনু কিনবেন, নাহলে এক্সপার্ট কিনবেন, আর নাহলে বার কোম্পানির কিনবেন।
হ্যাঁ।
এটাও খারাপ না, এটা মোটামুটি ভালো।
হুম।
তবে রেনু আর এক্সপার্ট হয়েছে সেরা, এই দুটো ব্লেড আমরা বেশি ব্যবহার করি।
সেরা।
কিন্তু বারও খারাপ না, বারও ভালো। এখন আমরা কেনার সময় কি কিনবো, এই তিন কোম্পানি কিনবো। অন্য অন্য কোম্পানি আছে ব্লেড, আরও দু একটা কোম্পানি ভালো আছে, কিন্তু আপনি খুঁজে পেতে কষ্ট হবে। আর এফ এল এর ব্লেড আপনি আর এফ এল একটা ইলেকট্রিক দোকানে আর এফ এল এর মালই এখন বেশি পাওয়া যায়, তাই না?
হ্যাঁ।
আর এফ এল সচরাচর যেটা পাওয়া যায় ওইটা আপনি সব জায়গায় পাবেন, ওইটা সবসময় বলবেন যে আর এফ এল এর একটা ব্লেড নিয়ে এক্সপার্টের। আর রেনু সব জায়গায় সচরাচর পাওয়া যায়, তাই না? কারণ আমরা ইলেকট্রিশিয়ানরা যদি বাড়িওয়ালা বা নিজেরা কিনি, যারা নতুন ইলেকট্রিশিয়ান তারা কি বলবো যে আনলে আমাদের একটা ভালো কোম্পানির ব্লেড আইনেন।
হ্যাঁ।
চার ইঞ্চি অনেকে লাগায়, অনেকে পাঁচ ইঞ্চি লাগায়। এটা মেশিন মেশিন পাঁচ ইঞ্চি মেশিনে চার ইঞ্চি ব্লেড লাগাইতে পারে, চার ইঞ্চি মেশিনে তো পাঁচ ইঞ্চি ব্লেড লাগানো যায় না, তাই না?
না।
এটা সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে। আপনারা চাইলে আপনারা ভালো কোম্পানির ব্লেড লাগলে আপনার এমনি একটা একটা ব্লেড দিয়ে, এই ব্লেডটা দিয়ে আমি একটা ইউনিট পৌঁছাইছি, ব্লেড কিন্তু শেষ হয় না। শেষ হয়েছে?
না,
এই যে ব্লেড দেখো, ব্লেড কিন্তু সামান্য একটু শেষ হয়েছে, সামান্য একটু শেষ হয়েছে।
যেরকম সেরকমই আছে। হ্যাঁ।
তাহলে আমি একটা একটা ইউনিটের জন্য একটা ব্লেড থাকেও আমাদের। আমরা কি করি, একটা ব্লেড দিয়ে আমরা চার ইউনিট পোষাই, একটা ব্লেড দিয়ে চার ইউনিটের গ্রুপ কাটা পোষাই।
চার ইউনিট আছে।
তাহলে ভালো কোম্পানির বেলেট দিকে চার ইউনিট পৌঁছে। আর যদি একটা কম নর্মাল আসে দামের ক্ষেত্রে অল্প দেখা সত্তর আশি বা চল্লিশ পঞ্চাশ টাকাটা বেলেট এক রুম আমরা পৌঁছাইতে পারি না, আর একটা বেলেট দুইশো বা বা একশো আশি টাকা দাম নিলেও একশো ষাট টাকা বা একশো আশি বা দুইশো, এটা হচ্ছে জায়গা দোকানদাররা জায়গা দূরত্ব অনুযায়ী হয়তো ওই সময় দাম বাড়ায়। এইটা বেশি একটু বেশি টাকাতে নিলেও আমি চার ইউনিট পৌঁছাইতেছি, চার ইউনিট মানে চারটে ফ্ল্যাট, চার ফ্ল্যাট আমি পৌঁছাইতেছি, তাই না?
হুম।
দাম এখন একটু বেশি নিলেও আমার কিন্তু কাজ কিন্তু হয়ে যাইতেছে, কাজ কিন্তু হইতেছে।
হ্যাঁ।
আর একটা ইউনিট পৌঁছাইছি, এখন দেখো বেলেট কতখানি আছে, এতখানি হচ্ছে ডায়মন্ড, এতখানি ডায়মন্ড আছে এখনো, বেলেটের যে ধার অংশ এতখানি আছে এখনো।
হ্যাঁ।
তাহলে বেলেট কেনার সময় তুমি কি কিনবা? এক্সপার্টের কিনবা, আর নাহলে কি রেনু কিনবা।
রেনু। রেনু।
আর এই দুটো যদি না থাকে দোকানে তাহলে বার কোম্পানিটা নিতে পারো, তিনটা একটা তো অবশ্যই পাইবা, তাই না?
হ্যাঁ।
ইলেকট্রিক বা অন্যান্য নতুন ইলেকট্রিশিয়ানদের এই পরামর্শ দিবা, বাড়িওয়ালাদের ইলেকট্রিশিয়ানরা বাড়িওয়ালাদেরকে যদি বেলেট আনতে বলেন তাহলে নাম উল্লেখ করে দিবেন মেমোতে, কাগজ মেমোতে নাম উল্লেখ করে দিলে আপনার জন্য ভালো হবে, সুবিধা হবে ওনার জন্য। তাহলে অন্য কোম্পানি মেমো বেলেট আর আপনাকে দিবে না।
দেবে না।
ওকে।
ওকে।